পর্বটিতে স্বাগতম। আজকের আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি আহ, সেই কুয়াকাটার আহ, সমুদ্র সৈকত। এটা বরিশালে অবস্থিত, একদম দক্ষিণ অঞ্চলে কুয়াকাটা সমুদ্র সৈকত। এটা অনেক সুন্দর একটা সমুদ্র সৈকত। এই সিজনে এখানে আপনার প্রচুর বাতাস এবং প্রচুর ঢেউ হয়। আপনারা হয়তো দেখতে পারবেন এখানে প্রচুর মানে ঢেউয়ের যে শব্দ, কোলাহল, এটা আসলে অত্যন্ত সুন্দর এবং অনেক ভালো লাগার একটা বিষয়। এখানে আমি আর আমার বড় ভাই মাওলানা নাসরুল্লাহ উপস্থিত হয়েছি। আরো অনেক দর্শনার্থী যারা এখানে এসেছেন তারা কিন্তু এই সুন্দর মুহূর্তটা উপভোগ করতেছেন। অনেক সুন্দর লাগে এখানে আসলে। দক্ষিণ অঞ্চলের প্রায় প্রতিটা মানুষ সহ বাংলাদেশের অনেক মানুষ এই পর্যটন কেন্দ্রে দেখতে আসে, সহ আরো বিদেশের যত মানুষ বাংলাদেশে ঘুরতে আসে তারাও কিন্তু এই সমুদ্র সৈকত দেখতে আসে। এই সমুদ্র সৈকতটি অত্যন্ত মানে সুন্দর এবং পরিবেশটাও খুব ভালো। বিভিন্ন সিজনে এখানে মানুষ আসে। শীতের সিজনটা একটু ঠান্ডা থাকে সাধারণত, মানে এই সমুদ্রের যে ঢেউ এটাও একটু কম থাকে, এবং এই গ্রীষ্মের সিজন, বর্ষার সিজন, এই সিজনগুলোতে কিন্তু খুব ভালো, মানে এখানে বাতাস উপভোগ্য একটা ব্যাপার তখন তৈরি হয়। এখানে দেখতে পাচ্ছেন ওই যে সমুদ্রের মাঝে অনেক নৌকা আছে, ঢেউয়ের মাঝে লুকিয়ে পড়েছে, দেখাও যায় না। অনেক ঢেউ এখানে রয়েছে দেখতে পাচ্ছেন। তো আমরা ঝটিকা সফরে এখানে এসেছি খুবই সীমিত সময়ের জন্য। আমরা এখান থেকে আরেকটু পরেই চলে যাব, মাত্র এক ঘন্টা এখানে অবস্থান করেছি। যেহেতু আমাদের ব্যস্ততা আছে আমরা চলে যাব। তার মাঝে আপনাদেরকে একটু দেখালাম এখানের আজকের আবহাওয়া, পরিস্থিতি, সৌন্দর্য, আপনারা যাতে করে উপভোগ করতে পারেন, আজকে বাসায় বসেই দেখতে পারেন। আসলে আর সবথেকে বেটার অপশন হচ্ছে এখানে এসে একটু বেরিয়ে যাওয়া। আমরা ইতিপূর্বেও এসেছি, এখনো আবার এসেছি, ভবিষ্যতেও আসার নিয়ত আছে ইনশাল্লাহ। সুযোগ পেলেই আপনারা এখানে চলে আসবেন। এখানে না হয় বিভিন্ন যেই দর্শনীয় স্থানগুলো রয়েছে, আহ যেই বিচগুলো রয়েছে সেখানেও যাবেন। বিভিন্ন মানে আল্লাহর সৃষ্টি সৌন্দর্য এগুলো দেখাও মানে মানসিক প্রশান্তি। তো সকলকে ধন্যবাদ। আমি এখনই লাইভটি শেষ করব, তার আগে একটু দেখাই দিই। এখানে এই যে বাতাস দেখতে পাচ্ছেন, উপভোগ করা যায়। আপনার কিছু মন্তব্য?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা প্রায়ই চেষ্টা করি আল্লাহর এই সৃষ্টির সৌন্দর্য দেখার জন্য। আহ, আজকের হঠাৎ প্রোগ্রাম, ছোট ভাইয়ের সাথে চলে আসলাম। আহ, ছোট ভাইয়ের পটুয়াখালী পর্যন্ত আসার প্রোগ্রাম ছিল, চিন্তা করলাম যে তাকে সহ কুয়াকাটা একটু বেরিয়ে আসি। তাকে প্রস্তাব দিলাম, সে রাজি হয়ে গেল। আহ, এরপর আমরা দুইজনেই চলে আসলাম কুয়াকাটা। আহ, আবহাওয়াটা আজকের একটু বর্ষামুখর, সারাদিন বৃষ্টি পড়ছিল। আহ, ভাবছিলাম যে কেমন কি লাগে ওখানে গিয়ে, কি পরিস্থিতি, কিন্তু এসে দেখলাম যে বর্ষামুখর আবহাওয়ার মধ্যে এত সুন্দর এক আবহাওয়া যে আহ, অন্তর জুড়িয়ে গিয়েছে। আমরা এখন প্রশান্ত হৃদয় নিয়ে আবার এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আপনারা সবাই দোয়া করবেন যাতে আল্লাহ আমাদেরকে সহি সালামতে বাড়িতে পৌঁছিয়ে দেয়।
জি দর্শক শ্রোতা, আপনারা যারা সংযুক্ত হয়েছিলেন সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।